বাংলাদেশে আমরা নিয়ে আসলাম এই প্রথম ম্যানুয়াল মেশিন দিয়ে একসাথে এরকম 4 পিস গ্লাস জুস সিলিং করার মেশিন। আমাদের এই মেশিন দিয়ে গ্লাস জুস, লিচু বোতল সহ আরো বিভিন্ন প্রোডাক্ট সিলিং করতে পারবেন, তৈরি করতে পারবেন শুধুমাত্র ডাইস চেঞ্জ করে। এটা চেঞ্জ করাও খুবই সহজ এবং মেশিন চালানোটাও খুবই সহজ। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের মেশিন কিরকম কাজ করে। যে মেশিনের ভিতর ফয়েলটা টেনে এই যে চাপ দিলেই এটা খুব সহজে সিলিং হয়ে যাবে। এই যে দেখেন কতটা সহজ আমাদের মেশিন দিয়ে কাজ করা। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং যারা মেশিনারিজ নেবেন, কিভাবে কাজ করবেন সবকিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। আমাদের কিন্তু সিলিং করা শেষ, এখন আপনাদেরকে সরাসরি দেখাই আমাদের মেশিন দিয়ে কিরকম সিলিং হলো। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যাদের মেশিনগুলো প্রয়োজন এবং এই ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে। সরাসরি এসে নিতে পারবেন বা দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠাতে পারবো।